আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে মধ্যপ্রাচ্য থেকেই সূত্রপাত হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের। তবে নতুন মার্কিন প্রেসিডেন্ট কি পারবে এই যুদ্ধ থামিয়ে পৃথিবীকে একটি শান্তির আবাসস্থল করে গড়ে তুলতে, নাকি মার্কিন নতুন প্রেসিডেন্টের ইন্ধনেই পৃথিবীর যে কোনো অবস্থান থেকেই শুরু হয়ে যেতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ? দর্শক, আমাদের হাতে এসেছে সর্বশেষ ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে নিরাপদ থাকবে যেসব দেশ। এরপর জানিয়ে দিব পারমাণবিক কার্যক্রম বাড়ানোর ঘোষণা ইরানের। এদিকে রাশিয়ার নতুন ক্ষেপণাস্ত্র পশ্চিমা দেশগুলো ঠেকাতে পারবে না, হুঁশিয়ারি পুতিনের। এরপর জানিয়ে দিব আন্তর্জাতিক আদালতের রায়ের কোনো গুরুত্ব নেই বলেছেন নেতানিয়াহু। আরও জানিয়ে দিব উত্তর কোরিয়াকে বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র দিয়েছে রাশিয়া। সর্বশেষ জানিয়ে দিব ছত্তিশগড়ে কথিত বন্দুকযুদ্ধে 10 মাওবাদী নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে নিরাপদ থাকবে যেসব দেশ। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে, ঠিক এমন বিস্ফোরক বার্তাই দিয়েছেন ইউক্রেনের সাবেক সেনাপ্রধান। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, উত্তর কোরিয়ার দাপাদাপি অনেক সময় প্রশ্ন জাগিয়ে তুলেছে, আসলেই কি শুরু হয়ে গেছে আরেকটা বিশ্বযুদ্ধ? ফলে স্বাভাবিকভাবেই হিসাব চলে আসে কোন কোন দেশ এই যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়ছে আর নিরাপদ থাকছেই বা কারা। গ্লোবাল পিস ইন্ডেক্সের সবশেষ তথ্য বলছে ইউরোপের দেশ হয়েও আইসল্যান্ড নিরাপদ থাকবে, এখানে যুদ্ধের আঁচ একেবারেই লাগবে না। মনে করা হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধে সবচেয়ে শান্তিপূর্ণ থাকবে দেশটি, কারণ এর ভৌগোলিক অবস্থান। মার্কিন সামরিক জোট ন্যাটো সদস্য হলেও আইসল্যান্ডের অবস্থান আটলান্টিক মহাসাগরের মাঝখানে, এর নিজস্ব সেনাবাহিনী নেই। ভৌগোলিক অবস্থানের কারণে বেঁচে যাবে নিউজিল্যান্ডও। এখানে যুদ্ধের উত্তাপ পৌঁছানোর সম্ভাবনা খুবই কম। গ্লোবাল পিস ইন্ডেক্স অনুযায়ী তৃতীয় বিশ্বযুদ্ধের সময় এটি অন্যতম নিরাপদ দেশ হতে পারে। এটি বিশ্বের দ্বিতীয় শান্তিপূর্ণ দেশ হিসেবে বিবেচিত হয়। ভৌগোলিক অবস্থানের কারণে রাশিয়া এবং আমেরিকা থেকে দূরে থাকায় এটি নিরাপদ জায়গা হতে পারে। ডেনমার্ক পুরোপুরি নিরাপদ নয়, তবে সেখানে গ্রিনল্যান্ডের যে জায়গা রয়েছে সেটি নিরাপদ হতে পারে, কারণ তারা যুদ্ধ ক্ষমতা, অস্ত্র, অর্থ এসব নিয়ে মাথা ঘামায় না। ইংল্যান্ডের পাশের দেশ আয়ারল্যান্ড, এটি ন্যাটো এর সদস্য নয়, কিন্তু ব্রিটেনের পাশে অবস্থিত। ফলে ব্রিটেন যদি সুরক্ষিত থাকে তাহলেই রক্ষা পেতে পারে আয়ারল্যান্ডও। তবে ইউরোপ, আমেরিকা, রাশিয়া, চীন, ইরান, ইসরায়েল, উত্তর কোরিয়া যুদ্ধে জড়ালে ব্রিটেনের ছাড় পাওয়ার সুযোগ থাকবে না বলেই মনে করেন নিরাপত্তা বিশ্লেষকরা। গ্লোবাল পিস ইন্ডেক্সে কানাডার নাম রয়েছে। আমেরিকার পাশের দেশ হওয়ায় তাদের বসে থাকার সুযোগ থাকবে না বলেই মনে হচ্ছে। তারপরও কানাডা যেহেতু তুলনামূলক শান্তির দেশ এবং আমেরিকার সুরক্ষায় থাকবে বলে তারাও বিশ্বযুদ্ধের সময় নিরাপদে থাকতে পারে। অস্ট্রেলিয়া ন্যাটোর সদস্য নয়, তবুও ন্যাটোর সহযোগী হিসেবে কাজ করেছে। বিশ্বযুদ্ধ শুরু হলে তারাও জড়িয়ে যেতে পারে, কিন্তু অস্ট্রেলিয়ার ভূখণ্ড রক্ষা পেতে পারে তাদের ভৌগোলিক অবস্থানের কারণে। তাসমান পড়ে খুব সহজে আছড়ে পড়বে না উত্তর কোরিয়ার ছোড়া পারমাণবিক বোমা। পারমাণবিক কার্যক্রম বাড়ানোর ঘোষণা ইরানের। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার বোর্ড অব গভর্নর্সে ইরান বিরোধী প্রস্তাব পাশের প্রক্রিয়ায় পারমাণবিক কার্যক্রম বাড়ানোর ঘোষণা দিয়েছে ইরান। দেশটিতে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের জন্য উল্লেখযোগ্য সংখ্যক নতুন সেন্ট্রিফিউজ বসাচ্ছে তেহরানের পরমাণু শক্তি সংস্থা। গত ২১শে নভেম্বর IAEA এর বোর্ড অব গভর্নর্স পশ্চিমা দেশগুলোর একটি প্রস্তাব গ্রহণ করে। প্রস্তাবে ইরানের পারমাণবিক কার্যকলাপের সমালোচনা করা হয়। জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থাটিতে প্রস্তাবটি সামনে নিয়ে ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র। চলতি বছরের জুনেও ইরানের বিরুদ্ধে এ ধরনের একটি প্রস্তাব পাশ করা হয়েছিল। ইরানের পরমাণু শক্তি সংস্থা ও ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এই প্রস্তাব পাশের নিন্দা জানিয়েছে। শুক্রবার ইরানের পারমাণবিক প্রধান মোহাম্মদ ইসলামী নতুন ও উন্নত সেন্ট্রিফিউজ চালু করার আদেশ জারি করেছেন, যা ইউরেনিয়াম সমৃদ্ধ করতে সক্ষম। যৌথ বিবৃতিতে বলা হয়েছে, IAEA এর সঙ্গে অতীতের মতো সহযোগিতা অব্যাহত থাকবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি এই সপ্তাহে ইউরোপীয় দেশগুলোর ২০২০ সালের পর তাদের চতুর্থ প্রস্তাব পাশ করার প্রচেষ্টার নিন্দা করেছেন। রাশিয়ার নতুন ক্ষেপণাস্ত্র পশ্চিমা দেশগুলো ঠেকাতে পারবে না, হুঁশিয়ারি পুতিনের। ইউক্রেনের হামলার পাল্টা জবাবে রাশিয়াও হামলা চালিয়েছে বলে স্বীকার করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার টেলিভিশনে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে পশ্চিমাদের সতর্ক করে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রাশিয়ার নতুন ক্ষেপণাস্ত্র ঠেকাতে অক্ষম হবে। এই ক্ষেপণাস্ত্র শব্দের চেয়ে ১০ গুণ বেশি গতিতে উড়তে পারে। এটি তিনি ওরেশনিক নামে অভিহিত করেছেন, যা রাশিয়ান ভাষায় হ্যাজেলনাট গাছের প্রতিশব্দ। পুতিন হুঁশিয়ারি দিয়ে আরও বলেন, আমরা বিশ্বাস করি দেশগুলো আমাদের স্থাপনার বিরুদ্ধে তাদের অস্ত্র ব্যবহার করার অনুমতি দেয়। তাদের সামরিক স্থাপনার বিরুদ্ধে আমাদের অস্ত্র ব্যবহার করার অধিকার আমাদের রয়েছে। ইউক্রেনের যেসব মিত্র তাদের ক্ষেপণাস্ত্র রাশিয়ার বিরুদ্ধে হামলা করতে ব্যবহার করে, তাদের বিরুদ্ধে এটি ব্যবহার করা যেতে পারে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এক ভিডিও বার্তায় বলেন, আজকে হামলার বৈশিষ্ট্য দেখে একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বলে মনে হচ্ছে। রাশিয়া ইউক্রেনকে তাদের পরীক্ষাগার হিসেবে ব্যবহার করছে। আন্তর্জাতিক আদালতের রায়ের কোনো গুরুত্ব নেই বলেছেন নেতানিয়াহু। হেগের আন্তর্জাতিক অপরাধ আদালত বৃহস্পতিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন। এ সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেছেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, এ রায়ের কোনো গুরুত্ব নেই। তিনি একে ইহুদি বিদ্বেষী রায় বলে দাবি করেছেন। এদিন ইসরায়েলের সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধেও একই পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত। হামাসের সেনাপ্রধান মোহাম্মদ দেইফ সহ একাধিক নেতার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। অর্থাৎ এই ব্যক্তিদের যে কোনো দেশ গ্রেফতার করতে পারে। গাজায় যেভাবে হত্যালীলা চালানো হয়েছে তা নিয়ে রায় দিতে গিয়েই বৃহস্পতিবার এ সিদ্ধান্ত জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালতের ৩ বিচারপতির বেঞ্চ। ইসরায়েলের সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট বলেছেন, হেগের আদালতের এই বিচার স্মৃতিতে থেকে যাবে। ইসরায়েল রাষ্ট্র এবং হত্যাকারী হামাস নেতাদের এই রায় একই আসনে বসিয়েছে। এই রায় হামাসের সহিংসতাকে সমর্থন করেছে। তারা যেভাবে শিশু হত্যা করেছে, নারীদের নির্যাতন করেছে, বৃদ্ধদের বিছানা থেকে তুলে নিয়ে গেছে, তা সমর্থন পেল এই রায়। গ্যালান্টের বক্তব্য, এই রায় আত্মরক্ষার অধিকারকে মর্যাদা দেয়নি। উত্তর কোরিয়াকে বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র দিয়েছে রাশিয়া। ইউক্রেনের বিরুদ্ধে লড়তে উত্তর কোরিয়া রাশিয়ায় সেনা পাঠিয়েছে। বিনিময়ে রাশিয়া বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র সহ বিভিন্ন সামরিক সরঞ্জাম সরবরাহ করেছে। দক্ষিণ কোরিয়ার শীর্ষ নিরাপত্তা উপদেষ্টা শুক্রবার এই তথ্য জানিয়েছেন। যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ কোরিয়া অভিযোগ করেছে, উত্তর কোরিয়া ইউক্রেন যুদ্ধের জন্য রাশিয়াকে 10,000-এর বেশি সৈন্য সরবরাহ করেছে। বিশেষজ্ঞরা বলছেন, এই পদক্ষেপের মাধ্যমে কিম জং উন তার সৈন্যের জন্য উন্নত প্রযুক্তি ও যুদ্ধের অভিজ্ঞতা অর্জন করতে চাইছেন। সিউলের নিরাপত্তা উপদেষ্টা সিন অন শিক জানান, পিয়ংইয়ং এর দুর্বল বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করার জন্য রাশিয়া ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে। এছাড়াও উত্তর কোরিয়া অর্থনৈতিক সহায়তা সহ স্যাটেলাইট প্রযুক্তির উন্নয়নে কাজ করছে। বিশেষজ্ঞদের মতে, উত্তর কোরিয়া এই সহযোগিতার মাধ্যমে সামরিক প্রযুক্তি, নজরদারি স্যাটেলাইট এবং সাবমেরিন তৈরির প্রযুক্তি লাভ করার চেষ্টা করছে। ছত্তিশগড়ে কথিত বন্দুকযুদ্ধে 10 মাওবাদী নিহত। ছত্তিশগড়ে ভারতের যৌথ বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে 10 মাওবাদী নিহত হয়েছেন। শুক্রবার সকালে এই সংঘর্ষ হয় রাজ্যের কান্টার ভেজ্জি এলাকায়। পুলিশ জানিয়েছে, গোপন সূত্রে কান্টা থানার পুলিশের কাছে খবর আসে, ওড়িশা হয়ে একদল মাওবাদী কান্টা পেরিয়ে ছত্তিশগড়ে ঢুকেছেন। সেই খবর পাওয়ার পরই কান্টা থানা ডিস্ট্রিক্ট রিজার্ভ গার্ডকে খবর দেওয়া হয়। তারপরই দুই বাহিনী ভেজ্জি এলাকায় তল্লাশি অভিযানে যায়। কান্টার পুলিশ সুপার কিরণ চৌহানের দাবি, শুক্রবার সকালে ভেজ্জি এলাকায় তল্লাশি অভিযানে যেতেই বাহিনীকে লক্ষ্য করে গুলি চালাতে থাকেন মাওবাদীরা। পাল্টা জবাব দেয় বাহিনীও। দুপক্ষের মধ্যে ব্যাপক গুলির লড়াই হয়। প্রাথমিকভাবে পুলিশ সূত্রে দাবি করা হয়েছে, এই সংঘর্ষে 10 মাওবাদীর মরদেহ উদ্ধার করা হয়েছে। বাকিদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। নিহত মাওবাদীদের কাছ থেকে প্রচুর অস্ত্র, বিস্ফোরক এবং বেশ কিছু নথি উদ্ধারের দাবি করেছে পুলিশ।